নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের শহরে আজকে নিবেদন বেনেট কার্ফের লেখা শুধু একজন। এটি একটি অনুবাদ করা গল্প, যেটি ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করা হয়েছে। তেমনই একটি গল্প আজকে বেনেট কার্ফের লেখা শুধু একজন। এটি একটি ভৌতিক গল্প। আশা করি শ্রোতাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প, বেনেট কার্ফের লেখা শুধু একজন। নিউ ইয়র্কের এক বুদ্ধিমতী সুন্দরী মেয়ে ক্যারোলিনার তার এক দূর আত্মীয়ের বাড়িতে থাকার জন্য নিমন্ত্রণ পেল। মেয়েটির বয়স 20। আগে সে কোনোদিন ক্যারোলিনায় যায়নি, সুতরাং থাকার সুযোগ পেয়ে মেয়েটি খুবই খুশি হল। ক্যারোলিনায় আত্মীয়ের বিরাট খামার আর বাগিচা আছে। যাবার দিন গুনতে লাগল মেয়েটি। বেশ কিছু পোশাক পরিচ্ছদ কিনে ফেলল। এসব হাল ফ্যাশনের পোশাক দেখে দক্ষিণী ভাই বোনেরা, আত্মীয়ের ছেলেমেয়েরা নিশ্চয়ই খুব অবাক হয়ে যাবে। তারপর যাবার দিন এলো। মেয়েটি নির্দিষ্ট দিনে পৌঁছালো ক্যারোলিনায়। আত্মীয়ের বিরাট খামার আর বাগিচা দেখে সে অবাক হয়ে গেল। চারপাশের দৃশ্য, ম্যানার হাউস, আত্মীয়দের ব্যবহার সবই সুন্দর, সবই নিখুঁত। আত্মীয়টি যে বেশ অর্থবান তা বুঝতে মেয়েটির কোনো অসুবিধা হল না। ম্যানার হাউসের পশ্চিম পাশে একখানা ঘর মেয়েটি থাকবার জন্য দেয়া হলো। রাতের খাওয়া দাওয়া শেষ করে খুশি মনে সে চলল নিজের শোবার ঘরে। পূর্ণিমার রাত, পূর্ণচন্দ্রের আলোর বন্যায় সমস্ত ঘরখানা যেন প্লাবিত। বাইরে নুড়ি ফেলা পথ, পথটা গিয়েছে ম্যানার হাউসের ফটকের দিকে। পথের দুপাশে ফুলের বাগান। জ্যোৎস্নায় সবকিছু কেমন এক অপার্থিব সৌন্দর্যে যেন ভরে গিয়েছে। মেয়েটির মনে হল বুঝি আর এই পৃথিবীতে নেই, কোনো এক জাদু মন্ত্র বলে সে যেন চলে এসেছে স্বপ্নলোকের পরিদেশে। পৃথিবী যে এত সুন্দর, এত মায়াময়, তা যেন এতকাল মেয়েটির কল্পনার বাইরে ছিল। ঘরে বিরাট খাটে সুন্দর বিছানা পাতা রয়েছে। খাটে উঠতে গিয়ে মেয়েটি চমকে উঠল। রাতের নিস্তব্ধতা ফেলে নুড়ি ফেলা পথে ঘোড়ার খুরের শব্দ শোনা যাচ্ছে। এত রাতে ম্যানার হাউসে আবার কে এলো? জানলাটির কাছে গেল মেয়েটি। একখানা পুরানো কোচ ছুটে আসছে বাড়িটার দিকে। গাড়িখানা টানছে চারটে মিশকালো ঘোড়া। ঝড়ের বেগে যেন গাড়িখানা উড়ে এলো। থামল এসে মেয়েটির ঘরের জানলার সামনে।
কোচ বাক্স থেকে এক লাফে নামল কোচওয়ান। উপরে জানলার দিকে তাকাল। একটা লম্বা অস্থিসার আঙুল তুলে ধরল মেয়েটির দিকে। লোকটাকে দেখতে অতি কুৎসিত, অতি ভয়ঙ্কর। ওর মুখখানা খড়ির মতো সাদা, বাঁ গালে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত গভীর ক্ষতচিহ্ন, লম্বা নাকটা পাখির ঠোঁটের মতো বাঁকানো। শঙ্কাবিহ্বল মেয়েটির দিকে অস্থিসার আঙুল তুলে সে প্রেতায়িত কণ্ঠে গুনগুন করে বলল, আর মোটে একজনের জায়গা রয়েছে। দারুণ আতঙ্কে মেয়েটি জানলার কাছ থেকে পিছিয়ে এলো। ওর সমস্ত শরীর তখন থরথর করে কাঁপছে। ওর আচ্ছন্ন দৃষ্টির সামনে কোচ, ঘোড়াগুলো এবং বীভৎস দর্শন কোচম্যান মুহূর্তের মধ্যে বেমালুম অদৃশ্য হয়ে গেল। নুড়ি ফেলা পথটা পূর্ণচন্দ্রের জ্যোৎস্নায় প্লাবিত। পথটা আগের মতোই খালি। সে রাতে মেয়েটির ভালো ঘুম হল না। সকালবেলা সোনালি আলোয় ওর মনে হল গতরাতে ও যা দেখেছে তা একটা দুঃস্বপ্ন ছাড়া কিছুই নয়। একে নতুন জায়গা, তার ওপরে খাওয়া দাওয়া একটু বেশিই হয়ে গিয়েছিল, তাই বোধ হয় পেট গরম হয়ে এসব স্বপ্ন দেখেছে ও। এমনি করেই ব্যাপারটাকে ব্যাখ্যা করতে চাইল মেয়েটি। এ সম্পর্কে বাড়ির কাউকে কিছুই বলল না ও। কিন্তু কি আশ্চর্য, পরের রাতে একই ঘটনা পুনরাবৃত্তি ঘটল। সেই একই কোচ ঝড়ের গতিতে ছুটে এলো নুড়িপথ ধরে। সেই একই কোচওয়ান নামল কোচ বাক্স থেকে। মেয়েটির দিকে অস্থিসার আঙুল তুলে বীভৎস প্রেত কণ্ঠে সেই একই কথা বলল, আর মোটে একজনের জায়গা রয়েছে। পরমুহূর্তেই গাড়ি, ঘোড়া, কোচওয়ান সবই অদৃশ্য হয়ে গেল। মেয়েটি এবার দারুণ ভয় পেয়ে গেল। না, এ তো দুঃস্বপ্ন নয়, এ বাড়ি ছেড়ে ওকে চলে যেতে হবে। এ ভয়ঙ্কর দৃশ্য ও আর দেখতে পারবে না, সহ্য করতে পারবে না এই বিভীষিকা। যদি সম্ভব হতো মেয়েটি হয়তো সেই রাত্রেই ম্যানার হাউস ছেড়ে চলে যেত, কিন্তু এত রাত্রে তা সম্ভব নয়। ঠিক করল কাল ভোরেই চলে যাবে ও এ বাড়ি থেকে। কিন্তু ভোরের জন্য যেন আর অপেক্ষা করতে পারছিল না। সকাল হল। বাড়ির কর্তা আর কর্ত্রীকে কোনোরকম একটা ছুতো দেখিয়ে ও ম্যানার হাউস থেকে বেরিয়ে পড়ল। বাড়ির কর্তা গিন্নি একটু মনক্ষুণ্ণ হলেন, কিন্তু ওর ইচ্ছায় বাধা দিলেন না। মেয়েটি সোজা চলে এলো নিউ ইয়র্কে। স্টেশন থেকে বাড়ি না গিয়ে একখানা ট্যাক্সি নিয়ে ও চলে এলো ওদের পারিবারিক চিকিৎসকের চেম্বারে। একটা বহুতল বাড়ির 18 তলায় ডাক্তারের চেম্বার। কাঁপা স্বরে মেয়েটি ডাক্তারকে তার অভিজ্ঞতার কাহিনী বলল।
সহানুভূতির সঙ্গে ডাক্তার শুনলেন ওর কাহিনী। ডাক্তারকে সব কথা খুলে বলায় মেয়েটির উত্তেজিত স্নায়ুগুলো যেন শান্ত হল। কাহিনী শেষ হলে বর্ষিয়ান চিকিৎসক একটু হেসে বললেন, তুমি একটা অদ্ভুত অলীক বিশ্বাসের শিকার হয়েছ। যা দেখেছ তাকে মনোবিজ্ঞানে অলীক প্রত্যক্ষণ বা হ্যালুসিনেশন বলে। কোনো ভয় নেই, এখন বাড়ি যাও, দু একদিন বিশ্রাম নিলেই সব ঠিক হয়ে যাবে। ডাক্তারের কথায় মেয়েটির মনের অস্বস্তি দূর হল। চেম্বার থেকে বেরিয়ে ও বাইরের টানা বারান্দায় চলে এলো। এইবার এই করিডর দিয়ে একটু এগোলেই লিফট পাওয়া যাবে। লিফটের জন্য বেল টিপল মেয়েটি। উপর থেকে নেমে এলো লিফট, একেবারে ভর্তি। ভিতরে লোক গাদাগাদি করে রয়েছে। ও সামনে এসে থামল লিফটটা। কোনো রকমে ভেতরে একটু জায়গা করে নেবার জন্য মেয়েটি এগোল। আর ঠিক সেই সময় ওর কানে ভেসে এলো একটা পরিচিত কণ্ঠস্বর, আর মোটে একজনের জায়গা রয়েছে। দারুণ আতঙ্কে পিছিয়ে গেল মেয়েটি। ওর দিকে অস্থিসার আঙুল তুলে লিফট চালক বলল কথাগুলো। লিফট চালক সেই রাতের দেখা কোচওয়ান। সেই খড়ির মতো সাদা মুখ, বাঁগালের এ প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত গভীর ক্ষতচিহ্ন, পাখির ঠোঁটের মতো বাঁকানো নাক, এক, হুবহু এক, কোনো ভুল নেই, সে একই লোক। লিফটের সামনে থেকে কয়েক পা পিছিয়ে গিয়ে মেয়েটি আর্তনাদ করে উঠল। ঝপাত করে বন্ধ হয়ে গেল দরজা। লিফট ওকে রেখে নিচে নেমে গেল। আর এক মুহূর্ত পরেই হুড়মুড় করে ভেঙে পড়ার শব্দে সেই বহুতল বিরাট বাড়িটা যেন থরথর করে কেঁপে উঠল। তার ছিঁড়ে লিফটটা গিয়ে আছড়ে পড়ল 18 তলার নিচে। একজন আরোহীও আর বেঁচে রইল না। তাদের দেহ পরিণত হল রক্তময় মাংসপিণ্ডে। শেষ হলো আজকের গল্প, বেনেট কার্ফের লেখা শুধু একজন। আশা করি আজকের গল্প আপনাদের ভালো লেগেছে। আসবো আবার নতুন কোনো গল্প নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।